এই ফুল গাছ দেখতে পাচ্ছ, এই ফুল দিয়ে আমার ছেলে আট মাস আজকে করব। তো ছেলে জন্ম হয়েছে একত্রিশ তারিখ, যেহেতু একত্রিশ তারিখ নাই সে কারণে আজকে করা হচ্ছে, সময় বের করে রবিবার সেই কারণে। আর আমার মেয়ে দেখো ফুল তুলছে, সাজিয়ে পরে ফুল তুলবে এখন। চলো ফটো ফুলগুলো তুলে নিই, তারপরে আবার ভিডিও করছি। এই বানানো হচ্ছে দেখো ফুল দিয়ে, আমার মেয়ে এখন করবে। করো করো করো। এদিকে আমার ব্যাটা রেডি হয়ে বসে আছে। ওরে আমার সোনাটা, আজকে আট মাসে ফটোশুট করবো আমার ছেলের।
ফুল নেবে।
আট মাস তো একত্রিশ তারিখ ডেট নেই, সে কারণে আজকে করছি রবিবার। তো আমার মেয়ে এখন এইট বানাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো আমার ছেলে বানাতে দিবে না, বানাচ্ছে আর ধরতেছে, কি করে এইট বানাবো। তো বন্ধুরা দেখো কত সুন্দর আমার মেয়ে এইট বানাচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে এইট বানানোটা। আর ওইদিকে আমার ছেলে বসে আছে, ওরে আমার সোনাটা, ঠিক আছে। তো এখন দেখি, দেখো কত সুন্দর গোল করছে রে বাবাটা, ওরে আমার সোনাটা। দেখছো বন্ধুরা, অবশ্যই অবশ্যই লাইক করবে আমার মেয়ের জন্য, আমার ছেলের জন্য। ছেলে করতে দিবে না দিদিকে, দেখো দেখো দিদি কি করছে, এইট বানাচ্ছে। ওরে আমার সোনাটা কি সুন্দর এইট বানাইছে গো, দেখে যাও দেখে যাও তুমি। মাঝখানে মাঝখানে পরে আমি দেখা দেবো কোথায় নীল দিবি ফুল, তাই সে দিবি। এই দেখো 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 ছেলের অবস্থা দেখো বন্ধুরা, দেখো দেখো দেখছো বন্ধুরা। এখন এইটা ফটো শুট হবে, কি সুন্দর করছে এইটা, অমায়িক লাগতেছে দেখতে। শুয়ে পড়ছে ও, ও শুয়ে পড়ছে, দিদিকে করতে দিবে না, শুয়ে পড়ছে দেখো দিদিকে টানতে টানতে। দেখো দেখো আট মাসে এই অবস্থা, আর প্রথম মাসে কি অবস্থা ছিল জানি না আমি।
সাত মাসে
তো বন্ধুরা দেখো আমার মেয়ের এই বানানো হয়ে গেছে তার ভাইয়ের জন্য। এখন এখানে ভাইকে বসাবো, বসিয়ে ফটোশুট হবে, জানি না কতটা হতে পারে, যতটা চেষ্টা করছি দেখি হয় কি হয় না, কারণ আমার ছেলে খুবই চঞ্চল হয়ে গেছে, এক্ষুনি সব ভেঙে দিবে ফটাফট। দেখো বসিয়ে দিয়েছি ফটোশুট করার জন্য। ছেলে খুবই বদমাশি করছে। ছেলে, এই ছেলে, ছেলে আমার মস্ত বড়। এই দেখো বন্ধুরা, আ মস্ত বড় ছেলে। সোনা বাবা কি খাচ্ছ? ফুল খাচ্ছ সোনা, সোনা বাবা। এই দেখো আমার ছেলে এইট বছর এইট মাস, এইট মাসে ফটোশুট করলাম খুব সুন্দর করে। দিদি একটু বসে যা, ফটোশুট করে দিই, দাও। এখন খেতে লাগলি তোর, বস। এই দেখো দিদি বসে পড়ছে, দিদির সাথে একটু ফটোশুট করে নি। দিদি এই যে, এই যে বাবু
হ্যাঁ।
বলে,
আচ্ছা দাদা,
এই যে বলে, একটু মুখে দাও, মুখটা আঙুলটা মুখে দি তোর, তোর আঙুলটা মুখে দে ওর, দে দে মুখ লাগাতে। এই যে, এই যে পাটি কর তুই, পাটি কর, পাটি কর। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে সোনা টাকা কিরে।
বাই বাই বাই।